অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে ফাইনাল রেজাল্ট এসে গেল এবং আগামীকাল একত্রিশ মে তোমাদের ভর্তি পরীক্ষা হবে কিনা এই নিয়ে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে সর্বশেষ আপডেটটুকু জানাবো যে তোমাদের ভর্তি পরীক্ষা কি স্থগিত হলো নাকি ভর্তি পরীক্ষা আগামীকাল নেওয়া হবে। তো চলো শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, এমন একটা নিউজ এখন শেয়ার করছি। দেখো, এই নিউজটি এইমাত্র এক মিনিট আগে প্রকাশ করা হলো, যেখানে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে যা বললেন উপাচার্য। আমরা একটু বিস্তারিত অংশটা পড়ব। ঘূর্ণিঝড়ের আশঙ্কা ও উপকূলীয় জেলাগুলোতে সতর্কতা জারি থাকা সত্ত্বেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আগামী শনিবার একত্রিশ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উপকূলীয় ষোলো জেলায় তিন নম্বর সতর্ক সংকেত ও জলোচ্ছ্বাসের আশঙ্কার মধ্যেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পরীক্ষা গ্রহণে অনড় অবস্থানে রয়েছেন বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এবং আজ শুক্রবার তিরিশ মে রাজধানীর ধানমন্ডির বিশ্ববিদ্যালয়ের নগর কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে এক প্রেস বিজ্ঞপ্তিতে পরীক্ষার তথ্য জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এ এস এম আমানুল্লাহ। এবং উপাচার্য বলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা একযোগে দেশের চৌষট্টিটা জেলায় আগামীকাল শনিবার অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন পাঁচ লাখ ষাট হাজারেরও বেশি শিক্ষার্থী। এজন্য সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে। তার মানে তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু স্থগিত হলো না বা ভর্তি পরীক্ষার ডেট পুনরায় আর চেঞ্জ হলো না। যে বৈরী আবহাওয়া রয়েছে এই আবহাওয়ার মধ্যেই তোমাদেরকে ভর্তি পরীক্ষা দিতে যেতে হবে। এজন্য প্রয়োজনীয় পদক্ষেপ তোমাকেই গ্রহণ করতে হবে। যেমন ভর্তি পরীক্ষা এগারোটা থেকে শুরু, সো তোমাকে সেই পর্যাপ্ত সময়টাকে হাতে রেখে তোমার ভর্তি পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হয়ে যেতে হবে। মনে রাখতে হবে ভর্তি পরীক্ষার আগে পর্যন্ত তুমি কিন্তু প্রিপারেশন নিতে পারবে। এজন্য তোমাকে প্রয়োজনীয় ব্যবস্থা যেমন তোমার প্রশ্ন ব্যাংকগুলো সাথে নিয়ে যেতে হবে, কারণ তুমি যদি একটু আগে রওনা করো তাহলে দেখা যাবে যে ভর্তি পরীক্ষার হলের আগেই তুমি ওইখানে গিয়ে তোমার সিট প্ল্যান সব কিছু তুমি জানো, সেই সময়টা তুমি বসে থাকবে। ওই সময়টা তুমি যদি একটু প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমার জন্য ভালো। এজন্য তোমাকে তোমার বই বা তোমার যে প্রশ্ন ব্যাংক রয়েছে সেগুলো সঙ্গে নিয়ে যেতে হবে। আরেকটা ব্যাপার সেটি হচ্ছে যে ভর্তি পরীক্ষার ডেট বা ভর্তি পরীক্ষা কেন পরিবর্তন করা হলো না এই বৈরী আবহাওয়ার মধ্যে, কেননা সিট প্ল্যান বা সব কিছু কিন্তু রেডি, তোমার ভর্তি পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়ে গেছে, প্রত্যেকটা কেন্দ্রে প্রশ্নপত্রগুলো চলে গেছে, তারপর ওএমআর বা উত্তরপত্রগুলোও চলে গেছে। সকল প্রস্তুতি শেষ হওয়ার পরে এখন যদি এই কারণটাতে যদি ভর্তি পরীক্ষা পেছানো হয় তাহলে অনেক কিছুই চেঞ্জ করতে হবে। এজন্যই জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের যে অবস্থান রয়েছে সেই অবস্থানে অনড় রয়েছে এবং আগামীকালই তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এই ছিল সর্বশেষ আপডেট, তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিবে।